হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো তোমরা অনেকেই কমেন্ট করে যাচ্ছিলে অল ম্যাক্স কালেকশন রিভিউ করার জন্য, তো আজকে কিন্তু সেই অল ম্যাক্সের কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে অ্যান্ড ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা F F I D shop B D page থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে দিবে। তো গাইস, তোমরা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই আমার F F Zahid gamer YouTube চ্যানেলে আসতে হবে এবং প্রোফাইলে চারটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবে। আর গাইস, প্রতিনিয়ত কিন্তু আমাদের নাম্বার ব্যান্ড হয়ে যাচ্ছে, কারণ তোমরা এত পরিমাণে মেসেজ দাও যে এই মেসেজগুলো হোয়াটসঅ্যাপ নিতে পারে না, তার জন্য আমাদের কিন্তু মাঝে মাঝে হোয়াটসঅ্যাপ ব্যান্ড হয়ে যায়। যেমন গতকালকে পাঁচশো নয় নাম্বারটি যেটি আমি ব্যবহার করতাম সেটা কিন্তু ব্যান্ড হয়ে গেছে এবং আপাতত ওই নাম্বারটি আর আমি ব্যবহার করব না, আমি নূতন নাম্বার ব্যবহার করব, সেটা হচ্ছে লাস্টে ছত্রিশ, সেটা ইউটিউবের প্রোফাইলে দেওয়া হয়েছে। তো গাইস, তোমরা মাঝে মাঝে যখন দেখবে আমাদের পুরনো নাম্বারগুলোতে মেসেজ দিয়ে পাচ্ছ না, তখন মনে করতে হবে হয়তো সেই নাম্বারটি ব্যান্ড হয়ে গেছে। তখনই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবে, দেখবে নূতন কোনো নাম্বার আপডেট দেওয়া হয়েছে প্রোফাইলে, সেই নাম্বারে যোগাযোগ করবে। তো চলো আজকের কালেকশনটি রিভিউ করা যাক। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে তেহাত্তর এবং লাইক হচ্ছে আঠাশ হাজার, সাথে অনেকটাই গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম এইটের কালেকশন। এবারে দেখে নেব কতগুলো ডায়মন্ড ক্লাইম করা যাবে। গাইস, এখানে লাইট উইকলি ক্লাইম করা যাবে ছিয়াশি দিনের, উইকলি ক্লাইম করা যাবে একশো সাঁইত্রিশ দিনের এবং মান্থলি ক্লাইম করা যাবে চারশো উনচল্লিশ দিনের। তো বুঝতে পারতেছো অনেকগুলো ডায়মন্ড কিন্তু ক্লাইম করা যাবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট সতেরোটি ইভোগান থাকবে এবং সতেরোটি ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট দশটি স্কিন, একে ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট এগারোটি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট আটটি স্কিন, গ্রোজা ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট দশটি স্কিন, ফামাস ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট এগারোটি স্কিন, এক্সএমএট ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট ছয়টি স্কিন, এন নাইন ফোর ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট তেরোটি স্কিন, অগের বারোটি স্কিন, প্যারাফাল ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট দশটি স্কিন, কিংফিশার পাঁচটি স্কিন, জি থার্টি সিক্স চারটি স্কিন, এম চোদ্দো নয়টি স্কিন, এসকেএস আটটি স্কিন, ড্রাগন আপ ষাটটি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট এগারোটি স্কিন, এসি এইটটি আটটি স্কিন, এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এম সিক্সটি ষাটটি স্কিন এবং কর্ডের দুটি স্কিন। ইউএমপি ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট পনেরোটি স্কিন, এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট বারোটি স্কিন, বিএসএস তিনটি skin, M P forty cobra max থাকবে, সাথে নূতন ইভোটি সাত লেভেল করা ম্যাক্স থাকবে সর্বমোট এগারোটি স্কিন, পি নাইনটি ইভোটি চার লেভেল, থমসন ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট আটটি স্কিন, ভেক্টর পাঁচটি স্কিন, ম্যাক টেন পাঁচটি স্কিন, বিজন চারটি স্কিন, এম টেন পুরান ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট নয়টি স্কিন, এস পাঁচ নয়টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ট্রপিক্যাল প্যারট থাকবে সর্বমোট পাঁচটি স্কিন, ম্যাক্স সেভেন সাতটি স্কিন, ট্রগন দুটি skin, A W M Kar ninety eight M eight two B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, সাথে ড্রেস কালেকশনটা কিন্তু ভালো থাকবে অ্যান্ড মোটামুটি গোল্ডেন প্রোফাইল, সাথে অনেকগুলো ডায়মন্ড ক্লাইম করা যাবে। তো সব মিলে পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি। সো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটি সাথে পেজটি ফলো করে দিবে। এখানে ফিস্টি স্কিন থাকবে পাঁচটি, গ্যারান্টি স্কিন থাকবে সাতষট্টিটি, ওয়াল স্কিন থাকবে তেপ্পান্নটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সাদা চুলের জুটে হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। গাইস এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো ছিল, কিন্তু ভিডিওটা অনেক লং হবে তার জন্য কিন্তু ফিমেল কালেকশন দেখানো হয়নি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, রেড বানি বান্ডেলটি থাকবে, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি incubator top bundle, navy blue shade বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি থাকবে, এই বডিটি থাকবে, হোয়াইট টি শার্ট থাকবে, ব্ল্যাক টি শার্ট সহ অসংখ্য রেয়ার বান্ডেল, র্যাম্পেজ বান্ডেল থাকবে। গাইস এখানে সর্বমোট পাঁচশত চল্লিশটির মতো ভোল্ট কালেকশন থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। তো গাইস তোমাদেরকে আবারও বলতেছি, আমার লাস্ট নাম্বার পাঁচশো নয়, সেটা কিন্তু ব্যান্ড হয়ে গেছে। তো এখন থেকে আমার সাথে যোগাযোগের জন্য অবশ্যই লাস্টে ছত্রিশ নাম্বারে মেসেজ করবে। হয়তো এক মাস পরে আবার ওই নাম্বারটি ঠিক হয়ে যাবে। আপাতত ছত্রিশে তোমরা আমার সাথে যোগাযোগ করবে, আর বাকি যে অ্যাডমিনদের নাম্বার আগেরগুলোই থাকবে। তবে অবশ্যই আমার ইউটিউব থেকে নাম্বারগুলো কালেক্ট করে নেবে। এখানে কিন্তু একটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি।
সতেরোটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে এখানে। সর্বমোট একশো উনচল্লিশটির মতো ইমোট কালেকশন, বুঝতে পারতেছো অনেকগুলো ইমোট কালেকশন কিন্তু অ্যাভেলেবেল। এবারে অ্যানিমেশনগুলো দেখে নিচ্ছি। অসাধারণ পনেরোটি অ্যানিমেশন থাকবে, সাথে তিনটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে এবং মেডিকেট করার, জাম্প করার যে অ্যানিমেশন সেগুলো কিন্তু থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্টে জানাবে তোমরা নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও, আমি ওই ধরনের কালেকশন রিভিউ করার চেষ্টা করব। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।